অসাধারণ একটা হোমমেড খাবার নিয়ে হাজির হয়ে গেলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর এই খাবারটি সম্পূর্ণ দেখতে হলে এবং কিভাবে বানাচ্ছি সব কিছু প্রসেস জানতে হলে আমার ভিডিওটি দেখতে হবে। আমার এই খাবারটি তৈরি করতে ময়দা আটা লাগছে, ডিম লাগছে, লবণ লাগছে, সাথে পানি লাগছে। এই আটাটা এমনভাবে আমাদেরকে মাখাতে হবে যেন এই তরল হয় এবং বেশি তরলও যেন না হয়, বেশি গাঢ়ও যেন না হয়। এরকম করে আটাটাকে আমাদের মাখাতে হবে। এক পর্যায়ে আমি পরিমাণ মতো আটা নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, সাথে একটা ডিম নিয়েছি, দিয়ে ভালো মতো সেটা মাখাচ্ছি। ময়দা আটা কিন্তু ভালোভাবে না মাখালে ছিদ্র ছিদ্র থাকে, তখন কিন্তু আমি যে খাবারটা তৈরি করব সেই খাবারটা বানাতে একটু প্রবলেমে পড়ে যেতে হবে। তাই আটাটাকে এই রকম করে মাখাতে হবে আর আটার ঘনত্বটা এইভাবে রাখতে হবে পাতলা করে, কারণ আমরা যদি এই আটাটা ঘনত্ব এইভাবে না রাখি তাহলে কিন্তু আমাদের খাবারটা তৈরি করা হবে না। তো এইদিকে আমার আটাটা আমার মাখানো হয়ে গেছে। তারপরে আমি কাঁটা বা একটা সুই লাগবে, কারণ এখানে আমাকে বোতলের মুখটাকে ছিদ্র করতে হবে। তাই আমার কাছে সুই ছিল, তাই বোতলের মুখটা আমি ছিদ্র করতে চলে আসলাম। আর বেশি বড় করে ছিদ্র না করে একটু ছোট রাখতে হবে। এই পর্যায়ে আমি দেখতেছি আমার ছিদ্রটা সুন্দরভাবে হয়ে গেছে। তখন আমি চলে গেছি আমার আরেকটি কাজে। এইখানে একটা কাজ হচ্ছে কি দেখেন, কত সুন্দরভাবে একটা সুই ফোঁটা করে একটা প্লাস্টিকের মুখ ছিদ্র হয়ে যাচ্ছে, কি নাই টেকনিক। আর এই খাবারটা এত অসাধারণ, কেউ যতক্ষণ না বানাবেন ততক্ষণ বুঝতেই পারবেন না কতটা অসাধারণ। তো সাথে আমি চলে আসলাম, এই যে দেখেন বোতলের ভেতরে আমি এই আমার তরল আটাটাকে আমি ভেতরে দিচ্ছি বোতলের, কারণ বোতলের ভেতর ভরে তারপরেই খাবারটা তৈরি করতে হবে। আর এই খাবারটা আমি তৈরি করতে এসেছিলাম একটাই কারণেই, আমার বান্ধবীরা বাসায় এসেছিল, তাই নতুন খাবার তৈরি করি। আর এটা আমি কখনো বানাইনি। যাই হোক, বান্ধবীদের সাথে একসাথে খাবারটা কেমন হয়, তারা সেও খাবে আমিও খাবো, কেমন লাগে এই জন্যে। তো এক পর্যায়ে আমি চলে গেছি, আমার বান্ধবী আমি চলে গেছি। এখানে আমার বান্ধবী এরকম করে বোতলটাকে ঘুরায় ঘুরিয়ে আটাটাই আমাদের মানে কড়াইয়ে ঢালছে। এই পর্যায়ে দেখেন কতগুলো নুডলস বানিয়ে নিলাম, হোমমেড নুডলস। আর এটা অনেক সুস্বাদু খেতে। তো এই পর্যায়ে আমি গাজর কাটতে শুরু করেছি, গাজর, টমেটো, তারপরে পেঁয়াজের যেগুলো আমরা চাঁপাইয়ের মানুষ লাল বলি, আর অনেকে অনেক জায়গায় কী বলে জানি না, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে সব রকম আইটেমগুলো আমি কেটে নিচ্ছিলাম। তারপরে এখানে অল্প নুডলস বানিয়েছি। এখন একটা বাজারের কেনা নুডলস সাথে না দিলে কিন্তু হবে না, তাই একটাই আমরা নুডলস দিলাম বাজারের কেনা নুডলস। নুডলস না ওটা, সেটা হচ্ছে নুডলস। নুডলসটা খেতেও সুস্বাদু। তো সাথে আমি গাজরের সাথে নুডলসটাকে সিদ্ধ করে নিলাম, কারণ আমি যে হোমমেড নুডলসটা বানালাম সেটাতে আমাদের সকলের হবে না তাই। তো এইদিকে আমি পেঁয়াজ মরিচ ভাজতে চলে এসেছি। হালকা ব্রাউন কালার যখন হয়ে এসেছে তখন ডিম, টমেটো, তারপরে ওই যে পেঁয়াজের মানে গাছগুলো দিয়ে দিলাম। তো এটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি লাল লাল করে, সাথে একটু চাট মশলা দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে ভালো মতো করে এটা আমি কষিয়ে নিচ্ছি। কারণ আমি ডিমটা ভালোভাবে ভেজে নিই, যে ডিমের যে একটা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। এভাবে করে আমি নুডলসের মশলাটাকে ভেজে নিচ্ছিলাম, কারণ এটা যদি না ভালো করে ভাজেন তাহলে নুডলসটা সুস্বাদু হবে না। তারপরে হোমমেড নুডলস দিয়ে দিলাম, সাথে বাজারের কেনা নুডলস আর বাড়িতে তৈরি করা নুডলস দুটোই একসাথে রান্না হচ্ছে। ব্যাস রান্না হয়ে গেল, অনেক সুস্বাদু। আমরা তো তিন বান্ধবী সাথে মেয়ে মজা করে খেয়েছি। আমরা এই অল্প নুডলস তিন বান্ধবী এবং মেয়ে, তবুও অল্প রেখে দিয়েছিলাম। তারপরে কফি বানাতে চলে এসেছি। আর এখানে দেখেন কফি ঢালতে যেয়ে কি অবস্থা করলাম, একজনের সমান কফি ফেলেই দিলাম। তো যাই হোক, ওভাবেই হয়ে গেছে। আমরা তিন বান্ধবী কে কে দেখবেন, এই যে দেখেন আমরা তিন বান্ধবী মজা করে খাচ্ছিলাম, সাথে আমার এই পিচ্চিটাও। তো সবাই দোয়া করবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো।